হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি, কারণ আমার 1K complete হয়ে গেছে, সেটাও তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদের জন্যই। তোমাদের ভালোবাসা দিয়েছো বলেই আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এইভাবে পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ, সবাই আমার এইভাবেই পাশে থেকো। সবাইকে thank you, ছোটোদের বড়োদের সবাইকে thank you. তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর 4000 ওয়াচ টাইম যেটা আছে সেটাও যেন খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো, পাশে থেকো, প্লিজ প্লিজ সবাই আশীর্বাদ করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।